শুভ সকাল, এবি ব্লগসে আপনাদের সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন। এখন সকাল 11টা বাজে। আমরা বাঁকুড়া থেকে বাসে করে বেরিয়ে পড়েছি চিত্তরঞ্জন যাওয়ার উদ্দেশ্যে। ওখানে হিন্দুস্তান কেবলসের কোয়ার্টারে আমার বড় মামা থাকে। এখন আমরা দুর্গাপুরে নেমে যাব, কারণ ওখানে একটু কাজ আছে। কাজ সেরে ট্রেনে করে আসানসোল যাব।
এখন দুপুর 2:30 বাজে। টিকিট কেটে আমরা ট্রেনে চেপে পড়েছি। সকালে বাড়িতে আমরা ভাত খেয়ে বেরিয়েছিলাম, তারপরে দুর্গাপুরে হালকা টিফিন করলাম, কিন্তু ট্রেনে এই ঝালমুড়ির ডাব্বা দেখে আর নিজেদেরকে আটকে রাখতে পারলাম না, কারণ আমরা যখনই কোথাও ট্রেনে যাই এই ঝালমুড়ি আমরা মিস করি না।
এখন আমরা আসানসোল স্টেশনে পৌঁছে গেছি। এখান থেকে বাস ধরে যাব নিউ মার্কেট।
নিউ মার্কেটে পৌঁছাতেই সন্ধ্যা হয়ে গেল। এখন ঘড়িতে 5:30 বাজে। এখান থেকে দু পা হাঁটলেই হিন্দুস্তান কেবলসের কোয়ার্টারে আমরা পৌঁছে যাব।
আমাদের নিয়ে যাওয়ার জন্য বাস স্ট্যান্ডে দাদা অপেক্ষা করছিল, এখন ওর সাথেই আমরা হেঁটে হেঁটে যাচ্ছি।
আমরা পৌঁছে গেছি কোয়ার্টারে। তো কালকে সকাল সকাল আপনাদের হিন্দুস্তান কেবলসের কারখানা সহ পুরো এরিয়াটি ঘুরে দেখাবো। তো চলুন, দেখা হচ্ছে কালকে সকালে। সকাল সকাল চা খেয়ে বেরিয়ে পড়েছি এলাকাটা ঘুরে দেখার জন্য। তাই প্রথমেই নজরে পড়লো একটা পার্ক। এটা সম্ভবত আছড়া গ্রাম পঞ্চায়েত থেকে বানানো হয়েছে। হেঁটে হেঁটে পৌঁছে গেলাম হিন্দুস্তান কেবলস ড্যামে। এই ড্যামটা থেকে কারখানার যাবতীয় জলের সরবরাহ করা হতো। এই ড্যামের পাশে রয়েছে পঞ্চধাম মন্দির। কিন্তু এখন ঘড়িতে প্রায় 10টা বাজে, তাই আমরা বাড়ি ফিরে টিফিন করব। আর বিকেলবেলায় পুরো কারখানা সহ এই মন্দিরটি ঘুরে দেখাবো আপনাদেরকে। এখানে এসে আমি একটা জিনিস লক্ষ্য করছি, চারিদিকে কিন্তু প্রচুর পরিমাণে ছাতিম গাছ রয়েছে।
টিফিন সেরে আমরা এখন এসেছি উর্বশী সিনেমা হলের সামনে। এটি হিন্দুস্তান কেবলসের সিনেমা হল ছিল, যেখানে এক সময় সিনেমা দেখার জন্য টিকিট কাউন্টারে লম্বা লাইন পড়তো। আজ কারখানা বন্ধ হয়ে যাওয়ায় এটি ভুতুড়ে বাড়িতে পরিণত হয়েছে। দেখুন।
একটু এগিয়ে আসতেই দুর্গা মন্দির দেখতে পেলাম। এক সময় এখানে খুব জাঁকজমক করে দুর্গাপূজা হতো, এখনও দুর্গাপুজো হয় প্রতি বছর। আমিও এসেছি কয়েকবার দুর্গাপূজাতে এখানে।
এই মন্দির প্রাঙ্গণের পাশেই রয়েছে হিন্দুস্তান কেবলসের প্রাইমারি স্কুল। এটা ছাড়াও দুটো স্কুল রয়েছে, একটু পরে আপনাদেরকে দেখাবো। এটা বাংলা মিডিয়াম স্কুল। আর এর পাশেই রয়েছে হিন্দুস্তান কেবলস হসপিটাল।
এক সময় এখানকার চিকিৎসা ব্যবস্থা খুব উন্নত মানের ছিল, কিন্তু কারখানা বন্ধ হওয়ার সাথে সাথে একটি পরিত্যক্ত বাড়িতে পরিণত হয়েছে।
আর এটা হচ্ছে হিন্দুস্তান কেবলসের হিন্দি মিডিয়ামের স্কুল। বর্তমানে এই স্কুলগুলো সব পশ্চিমবঙ্গ সরকারের আওতায় চলে এসেছে। কোয়ার্টারে ফেরার পথে নজরে পড়ল হিন্দুস্তান কেবলস পুনর্বাসন সমিতির পক্ষ থেকে কয়েকটা পুরাতন কোয়ার্টারকে বৃদ্ধাশ্রমে বানানো হয়েছে।
এখন দুপুর 1টা বাজে। আমরা এখানের গেস্ট হাউসে এসেছি। একটা ছোট্ট অনুষ্ঠান আছে, তাই এখানে দুপুরের খাওয়া দাওয়া সেরে কারখানা দেখতে যাব।
এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এটা একটা বিরল প্রজাতির গাছ। এটা পুরো এরিয়াতে একমাত্র একটিই রয়েছে। এই গাছের নাম নাগকেশর। এই গাছের ফুলগুলো সাপের ফোনার মতো দেখতে হয় বলে নাগকেশর নাম হয়েছে। মধ্যাহ্ন ভোজন সেরে আমরা পৌঁছে গেছি কারখানার কাছাকাছি। এই হচ্ছে আমাদের টিম। আজ আমরা সবাই মিলে আপনাদেরকে কারখানাটা ঘুরে দেখাবো। এসেই নজরে পড়লো সিকিউরিটি রুম। এখানে সিকিউরিটি থাকতো আগে, কিন্তু বর্তমানে সিকিউরিটি থাকে শুধুমাত্র কারখানার গেটের সামনে। তারা এই পুরো কারখানাটা রক্ষণাবেক্ষণ করে যাতে করে কোনো জিনিসপত্র চুরি না হয়ে যায়। আমরা রিকোয়েস্ট করলাম সিকিউরিটিকে ভিতরটা ঘুরে দেখব, কিন্তু ওনারা পারমিশন দিলেন না, কারণ পুরাতন বিল্ডিং তো যে কোনো সময় ধসে পড়তে পারে। আর তাছাড়াও ভেতরটা পুরো ঝোপঝাড় জঙ্গলে ভর্তি হয়ে গেছে। ওনারা বলছিলেন ভেতরে সাপ, সজারু সহ অন্যান্য বন্যপ্রাণীও দেখা যায়। তাই আমরা যতটা সম্ভব ক্যামেরা জুম করে দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকে। দেখুন,
এই ভাঙা ঘরটা দেখছেন, এটা কারখানার ক্যান্টিন ছিল, আর এটা ছিল কমন ডাইনিং। এখানে বসে কর্মচারীরা খাওয়া দাওয়া করতো। তো এই ক্যান্টিনে এক সময় 90 পয়সায় মাটন ভাত পাওয়া যেত, আর 20 পয়সায় লাড্ডু কেক পাওয়া যেত। ওগুলো অবশ্য ছোটোবেলায় আমিও খেয়েছি, মামা তখন নিয়ে যেত।
এটা হচ্ছে হিন্দুস্তান কেবলস কারখানার অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিং। এখানেও এসে দেখলাম যে মেন গেটে চাবি পড়ে গেছে, তাই আমরা এদিক ওদিক ঘোরাঘুরি করে দেখার চেষ্টা করলাম, কিন্তু উপায় নেই ভিতরে ঢোকার। এই হিন্দুস্তান কেবলস মোটামুটি 99 একর জায়গার উপর গড়ে উঠেছিল এক সময়, আর এখানে প্রায় 8000 জনের কর্মসংস্থান ছিল। কিন্তু বর্তমানে এখানে কয়েকজন সিকিউরিটি গার্ড মাত্র থাকে এখানকার ফাইলপত্র এবং এখানকার কারখানার সম্পদ রক্ষণাবেক্ষণের জন্য। দেখে তো মনে হয় শুধু কারখানার সম্পদ নয়, এখানে মোটামুটি কয়েক কোটি টাকার গাছপালাই রয়েছে। আপনারা দেখুন চারিদিকে কত দামি দামি গাছপালা রয়েছে।
এর পাশেই রয়েছে অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিংয়ের আরেকটি ইউনিট। কিছুদিন আগে পর্যন্ত বিএসএনএল কোম্পানি লিজে নিয়েছিল, কিন্তু এখন তারা ছেড়ে চলে গেছে। এরপর আমরা এখান থেকে সেই সকালে যে মন্দিরের কথা বলেছিলাম সেখানে যাব, কারণ এরপর সন্ধে হয়ে আসছে তো কোয়ার্টারেও ফিরতে হবে। ফেরার পথে দেখতে পেলাম হিন্দুস্তান কেবলসের মাঠে খেলা চলছে।
মাঠের শেষ প্রান্তে একসময় বিরাট বাজার বসতো। কারখানার কর্মচারীরা সবাই বাড়ি ফেরার পথে এখানে বাজার সেরে নিত, কিন্তু এখন দেখুন কয়েকটি মাত্র দোকান রয়েছে।
হিন্দুস্তান কেবলস ড্যামের পাশে একটি ছোট্ট বাচ্চাদের জন্য পার্ক রয়েছে।
ড্যামের পাশে পঞ্চধাম মন্দিরে আমরা এসেছি। এখানে সম্ভবত 5টা মন্দির রয়েছে, তার জন্য পঞ্চধাম মন্দির নাম হয়েছে।
প্রথমেই আমরা দেখতে পেলাম রাম মন্দির, তারপরে মা কালীর মন্দির, আর শিব মন্দির যাওয়ার পথে মাঝে দেখতে পেলাম একটি যজ্ঞকুণ্ড, আর এই যে আমাদের শিব মন্দির। এই গাছটা কী গাছ জানেন? এটাকে শনি বৃক্ষ বলা হয়। আর এদিকে রয়েছে বজরংবলীর মন্দির। আর এই বজরংবলী মন্দিরের পাশে রয়েছে মা মনসা দেবীর মন্দির।
আমাদের রাই ছোট্ট একটা গণেশ ঠাকুরের মূর্তি নিয়ে আমাকে দেখাতে এনেছে। রাই হলো আমার মামাতো দিদির মেয়ে। আমাকে দেখিয়ে ও আবার ঠিক জায়গায় রেখে দিল।
পাশেই রয়েছে শনি মহারাজের মন্দির।
বিকেল থেকে হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে এখন আমরা বসে পড়েছি, কিন্তু রায়কে দেখুন, ও কিন্তু একটুও ক্লান্ত হয়নি, ওর নাচ দেখাচ্ছে আমাদেরকে।
এখন আমরা বাড়ি ফিরবো। তো চলুন ভিডিওটি আজকে এখানেই শেষ করছি।
দেখা হবে নতুন একটি ব্লগে। শুভরাত্রি, টাটা।